আঘাত হেনেছে সুপার cyclone mora. ঘন্টায় প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার বাতাসের গতি নিয়ে টেকনাফ উপকূল অতিক্রম করছে ঘূর্ণিঝড়টি, এগুচ্ছে কক্সবাজারের দিকে। চৌষট্টি কিলোমিটার ব্যাপ্তির ঘূর্ণিঝড়টির বাতাসের গতি উননব্বই কিলোমিটার, যা দমকা হাওয়া সহ একশো পঁয়ত্রিশ কিলোমিটারে বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড় মোরার প্রভাবে ছয় থেকে সাত ফুট উঁচু জলোচ্ছ্বাস হতে পারে। দেশের অভ্যন্তরীণ সব রুটে নৌ চলাচল কাল থেকেই বন্ধ রয়েছে। নৌকা ও মাছ ধরা ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। তবে বরগুনার পাথরঘাটায় এখনও তীরে ফেরেনি শতাধিক জেলে নৌকা। উপকূল এলাকা থেকে অনেক বাসিন্দাকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানবো সহকর্মীদের কাছ থেকে। সরাসরি যাচ্ছি কক্সবাজারের সহকর্মী হোসাইন জিয়াদের কাছে। জিয়াদ, ইতোমধ্যেই টেকনাফ উপকূল অতিক্রম করেছে, এগুচ্ছে কক্সবাজারের দিকে। আপনি যেখানে রয়েছেন, ঘূর্ণিঝড়ের দাপট তো বাড়ছে নিশ্চয়ই ক্রমেই ক্রমেই, এখন কি অবস্থা?
সৌমিত্র, বাতাসের যে তীব্রতা সেটি কিন্তু ধীরে ধীরে বাড়ছে এবং আমরা অনেকটা চার পাঁচতলা একটি ভবনের উপরে এই মুহূর্তে আশ্রয় নিয়েছি এবং সেখানে বাতাসের যে তীব্রতা সেটি আমরা অনুভব করছি। পাশাপাশি এখানে আমরা ভোরের আলো ফোটার সাথে সাথেই মূলত কক্সবাজারের এই উপকূলে আঘাত হেনে আঘাত হানতে শুরু করে বা বাতাসের তীব্রতা সেটি বইতে শুরু করে। বিশেষ করে টেকনাফ অঞ্চলের মানুষজন বলছিলেন যে ভোর চারটা থেকে পাঁচটার মধ্যেই তারা আসলে যে ঝড়ো হাওয়া, প্রবল বৃষ্টি, ঝড়ো হাওয়া এবং বাতাস তারা দেখেছেন, যেটি মিয়ানমার উপকূল হয়ে আসলে বইতে শুরু করে। এবং তারা বলছিলেন যে গেল দশ বা বারো বছর তারা সেই এই ধরনের বাতাস বা এই ধরনের পরিস্থিতির মুখোমুখি তারা হননি। ফলে এই সেই বাতাস কিন্তু ধীরে ধীরে কক্সবাজার উপকূলের দিকে আসতে থাকে এবং কিছুক্ষণ আগেই সেটি কক্সবাজার উপকূলে আঘাত হেনেছে। আবহাওয়া অফিস বলছে যে প্রায় একশো বিশ থেকে তিরিশ কিলোমিটার বেগে সেই হাওয়া আঘাত হানবে কক্সবাজার উপকূলে এবং আঘাত হেনেছে হানতে শুরু করেছে সেটি। বিশেষ করে ঢেউয়ের অবস্থা যদি আমরা বলি, যে সকালবেলা যে ঢেউয়ের গতি বা তীব্রতা দেখেছি, ঢেউয়ের যে উচ্চতা দেখেছি সেটি অনেকটাই বেড়েছে এবং সাগর অনেক বেশি উত্তাল এখন এই মুহূর্তে। সচরাচর সাগরের যে রূপ এখানকার অধিবাসীরা দেখেন, এই ধরনের রূপ কিন্তু তারা কখনো দেখেননি। মূলত গতি যেই পরিমাণ সাগরের তীব্র ঢেউ আছড়ে পড়ছে তীরগুলোতে, অনেক গতকাল বিকেল থেকে এখান থেকে সরে গিয়েছেন, তারপরও তাদের যে পরিমাণ পণ্য সামগ্রী রয়েছে তারা বলছিলেন যে তারা অনেকটা সহায় সম্বলহীন হয়ে পড়বেন। আতঙ্কিত মানুষজন কিন্তু এখানকার যেই সড়কে কিছু মানুষ আমরা দেখেছি সকালে বা ভোর রাতের দিকে। এখন কিন্তু একদমই জনমানব শূন্য সাগর পার এবং এখানে শুধুমাত্র নিরাপত্তা প্রহরী বা এখানে ট্যুরিস্ট পুলিশ যারা আছেন তারা অবস্থান নিয়েছেন। প্রশাসনের কর্মকর্তারা সাগর পাড়গুলো পরিদর্শন করছেন। এখনো আমরা কিন্তু সাগরে কিছুক্ষণ আগেও আমরা একটি দুটি জেলেদের নৌকা দেখতে পেয়েছি। যদিও কোস্টগার্ডের পক্ষ থেকে বলা হচ্ছে যে গতকাল বিকেল থেকে তারা মাইকিং করেছেন, সরিয়ে আনার চেষ্টা করেছেন। তারপর আমরা দেখেছি দুই একটি নৌকা অনেকটা যুদ্ধ করে ডুবো ডুবো অবস্থা ছিল, অনেকটা তীরের কাছাকাছি আসার চেষ্টা করছিলেন। সেই নৌকাগুলো এখন কিন্তু যেই ঢেউয়ের তীব্রতা, সেই নৌকাগুলো আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। দুই একটি নৌকা কিছুক্ষণ আগে যেগুলো দেখা গিয়েছিল এবং সাগর পাড়ে যে সাগরের যে ঢেউ, যেই তীব্রতা, সেটি কিন্তু ধীরে ধীরে বাড়ছে, বাড়ছে বাতাসের পরিমাণও। এবং তারা স্পষ্ট বোঝা যাচ্ছে যে যে ঘূর্ণিঝড় মোরা আসলে আঘাত হেনেছে এই উপকূল জুড়ে। মানুষের মধ্যে আতঙ্ক বেড়েছে। বিশেষ করে গতকাল বিকেলের জোয়ারেও এখানে চার থেকে পাঁচ ফুট পানি যেটি উঠেছে সেটি অনেকটা আতঙ্ক ছড়িয়েছে এবং তারপর পরই আশ্রয় কেন্দ্রে আসা শুরু করেন এখানকার মানুষজন। জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে পাঁচশো আটত্রিশটি আশ্রয় কেন্দ্র এখানে খোলা হয়েছে। বিশেষ করে তিনটি দ্বীপ যেগুলো সাগরের বঙ্গোপসাগরের মাঝখানে যাদের অবস্থান, সেন্ট মার্টিন, কুতুবদিয়া, মহেশখালী, তিনটি দ্বীপে লক্ষাধিক মানুষের বসবাস, তাদেরকে তাদের সবাইকে সরিয়ে আনা হয়েছে বলে প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত নিশ্চিত করা হচ্ছে। বিশেষ করে মহেশখালীতে কয়লা বিদ্যুৎ প্রকল্পের কাজ চলছে, বাংলাদেশের বড় একটি প্রকল্প, সেখানে অনেক ভারী যন্ত্রপাতি রয়েছে, সেই যন্ত্রপাতিগুলো নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে বলে হয়েছে বলে প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে। তবে সেখানকার যারা অধিবাসী আছেন তারা উনিশশো একানব্বই সালের যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ে এই অঞ্চলে অন্তত সোয়া লাখ মানুষ মৃত্যুবরণ করেছে। তারা অনেকেই সে দৃশ্য দেখে এখনো বেঁচে আছেন, স্বজনহারা অনেকেই বেঁচে আছেন। তারা কিন্তু সবচেয়ে বেশি উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছেন, কারণ তারা সেই দুঃসহ স্মৃতি এখনো বয়ে বেড়াচ্ছেন। এখানে আশ্রয় কেন্দ্রগুলোতে সোয়া লক্ষাধিক মানুষ এখনো পর্যন্ত আশ্রয় নিয়েছে প্রশাসনের হিসেব অনুযায়ী। তবে যারা আশ্রয় নিয়েছেন তারও তারাও পরিবারের এক দুজন সদস্য ঘরে রেখে এসেছেন অনেকেই, কারণ ঘরে যে পরিমাণ তারা আসবাবপত্র রেখে এসেছেন বা যে গবাদি পশুগুলো রেখে এসেছেন সেগুলো নিয়ে তারা কিছুটা উদ্বেগ উৎকণ্ঠায় আছেন। তারা বলছেন যে সে জিনিসগুলো চুরি হয়ে যেতে পারে বা সেগুলো নিরাপত্তার কি হবে, গবাদি পশুর কি হবে, এই আতঙ্কে আসলে সবাই আসেননি। একজন দুজন সদস্য তারা রেখে এসেছেন এবং যারা আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছেন তারাও কিছুটা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছেন এসব বিষয় নিয়ে। এবং অনেকে বলছিলেন যে এই ঘূর্ণিঝড় আসলে কতটা রূপ নিবে সেটি আসলে তারা সেই আতঙ্কেই তারা এখন সময়টি পার করছেন। তবে যেটি হচ্ছে যে সকালবেলার দিকে যেহেতু ঘূর্ণিঝড়টি আঘাত হেনেছে এবং ভাটার সময় আসলে আঘাত হেনেছে, সেই হিসাবে জলোচ্ছ্বাস যে পাঁচ থেকে ছয় ফিট ওঠার আশঙ্কা করা হচ্ছিল বা জোয়ারের সময় হলে যে পরিমাণ হতো সেটি হয়তো কিছুটা কমে আসবে এই অবস্থায়, কারণ এখন ভাটার সময়। তবে সামনের জোয়ারে হয়তো আরো চার পাঁচ ফুট পানি এই এলাকায় উঠতে পারে বা নিম্নাঞ্চলগুলো প্লাবিত হতে পারে, সে আশঙ্কা আছে। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে সব ধরনের প্রস্তুতি তারা নিয়েছেন। প্রায় আটাশিটি মেডিকেল টিম গঠন করা হয়েছে। জেলা প্রশাসনের বা এখানকার যারা সরকারি কর্মকর্তা আছেন তাদের ছুটি বাতিল করা হয়েছে। অনেক কর্মকর্তাকে আমরা এর মধ্যে দেখেছি সাগর পাড় এবং আশেপাশের এলাকাগুলোতে তারা পরিদর্শন করছে। সকালে এসেও আমরা অনেককে দেখেছি সাগর পাড়ে যাতে কেউ নামতে না পারে, তারা যাতে সেই ব্যবস্থা নেন, টুরিস্ট পুলিশ সেই বিষয়টি করেছেন। পর্যটকদের কথা বলতে পারি যে গতকাল বিকেল থেকে মূলত পর্যটকরা কক্সবাজার শহর ছেড়ে গিয়েছে এবং মূলত আর যারা অবস্থান করছেন তারা হোটেলগুলোতে এখনো পর্যন্ত নিরাপদে অবস্থান করছেন। এই সাগর পাড়ে মূলত যে অবস্থা থাকে কোলাহল মুখর পরিস্থিতি, তার বদলে এক ধরনের আতঙ্ক, উদ্বেগ, উৎকণ্ঠা, এক ধরনের নিস্তব্ধতা, কোলাহল কোলাহল শূন্যতা আসলে বিরাজ করছে। ধীরে ধীরে ঢেউয়ের গতি বাড়ছে, পানির উচ্চতা বাড়ছে এবং বাতাসের তীব্রতাও বাড়ছে। পাশাপাশি বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করেছে আমরা দেখতে পাচ্ছি সৌমিত্র। এবং আবহাওয়া অফিসের বলা হচ্ছিল যে যদি ঘূর্ণিঝড়ের আগে বৃষ্টিটা হতো তাহলে অনেকটা দুর্বল হয়তো হতে পারতো, যেহেতু হয়নি ঘূর্ণিঝড়ের আগে বৃষ্টি, সেহেতু এরপরেই ভারী বৃষ্টির একটি আশঙ্কার কথা তারা বলছেন। সৌমিত্র।
দর্শক, সহকর্মী হোসেন জিয়াদ বলছেন কক্সবাজার থেকে। সহকর্মী শাহনওয়াজ রকির কাছে যাব চট্টগ্রামের পতেঙ্গায়। রকি, কক্সবাজারে এরই মধ্যে আঘাত হানতে শুরু করেছে ঘূর্ণিঝড় মোরা, চট্টগ্রামে কি অবস্থা দেখছেন?
সৌমিত্র, জিয়াদ যেরকম বলছিল যে কক্সবাজারের যে অবস্থা, চট্টগ্রামে ঠিক সেই অবস্থা আমরা এখনো দেখতে পাচ্ছি না। তবে বৃষ্টির বেগ কিছুটা বৃদ্ধি পেয়েছে বলা যেতে পারে, কারণ আমরা কালকে থেকেই দেখছিলাম রাত থেকে বৃষ্টির পরিমাণ খুব কম ছিল, সেটা এখন একটু একটু বাড়তে শুরু করেছে। তবে বাতাস একেবারেই নেই বললে চলে, খুব অল্প বাতাস এবং সেটাও কিছুটা উত্তপ্ত বাতাস বলা যেতে পারে। এবং সাগরের অবস্থা যদি আমি দেখাই, এই সময়ে এরকম শান্ত পরিবেশ সাগরে অনেকটা অস্বাভাবিক বলা যেতে পারে, কারণ এখানে যারা মাছ ধরার জেলে আছে কিংবা সাগরের নাবিকরা রয়েছেন তারা বলছেন এই অবস্থা স্বাভাবিক নয়। কারণ হচ্ছে সাগর এই সময় কিছুটা হলেও উত্তপ্ত থাকে, উত্তাল থাকে, সেটা একেবারেই শান্ত সাগর এবং বলা যেতে পারে অনেকটা আহ খুব অল্প বাতাস এখন ভাটা পড়েছে, যার কারণে যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে একদম শান্ত সাগর। এবং এই নিয়ে আমরা সাগরে দীর্ঘদিন ধরে নাবিকের কাজ করছেন, সাগরে চলাচল করছেন, এরকম একজনের সাথে কথা বলি যে আসলে সাগরের এই এইরকম সাথে এই বঙ্গোপসাগর সহ বেশ কিছু সাগরে তিনি সমুদ্রে বিচরণ করেন, তার কাছ থেকে একটু জেনে নিয়ে আসি যে সাগরের বর্তমান যে অবস্থা, শান্ত অবস্থা, এরকম বিপদ সংকেতের মধ্যে এই ধরনের অবস্থা কি নির্দেশ করে, কি ধরনের ব্যাখ্যা আপনাদের আপনারা দেন এটা?
আসলে আমার মনে হয় এটা অস্বাভাবিক মনে হচ্ছে আমার, যেহেতু এগারো নম্বর সতর্ক সংকেত, হ্যাঁ দশ নম্বর সতর্ক সংকেত। আমার মনে হয় পরিস্থিতির যে পরিমাণ বাতাসের গতিবেগ থাকার কথা সেই পরিমাণ বাতাসের গতিবেগ নেই, আর তারপরে যে পরিমাণ বৃষ্টি হওয়ার কথা বৃষ্টি তো তেমন নেই। আর আমরা দেখতেছি সমুদ্রের যে সোয়েল, অর্থাৎ সমুদ্রের যে ঢেউটা আছে সেই ঢেউ।
ঢেউটা আর বিরাট আকার হওয়ার কথা ছিল, কিন্তু সেই পরিমাণ ঢেউটা তেমন উত্তাল নেই। সমুদ্র প্রায় শান্ত পরিস্থিতি রয়েছে।
এগুলো কি ধরনের বিপদের নির্দেশ দেয়?
কারণে আমার মনে হয় আর একটা ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আমার মনে হয় আর কি, এটা নির্দেশ করে আর কি।
মানে আপনার কি মনে হয় এটার কারণে ঘূর্ণিঝড় আরো বেশি শক্তিশালী হবে?
আমার মনে হয় আরো আরো শক্তিশালী হবে এবং এটা শক্তিশালী বিশাল আকারে গতি গতিবেগ সঞ্চার করে সেই শক্তি নিয়ে সে আঘাত হানতে পারে আমার মনে হয়, এটা আমার ধারণা আর কি।
এবং শক্তিটা কিভাবে সঞ্চার করে তারা?
শক্তিটা আসলে এটার আপনার যখন ঘূর্ণিঝড় সৃষ্টি হয় তার ঘূর্ণিঝড়ের যে আপনার এই আপনার যে মাঝখানের যে বৃত্তটা থাকে এর এর আপনার দৈর্ঘ্যটা থাকে প্রায় এক হতে দেড় কিলোমিটার। এটা যখন প্রচুর পরিমাণ সে যখন ঘুরতে থাকে তখন সে প্রচুর পরিমাণ বাতাসের গতিবেগ নিয়ে এটা আরো বিশাল আকারের আপনার শক্তি সঞ্চার করে। তখন সে আস্তে আস্তে যত বেশি আপনার এটা শক্তি আকার বাতাসের গতিবেগ সৃষ্টি করবে তখন এটার
আর আশেপাশে বাতাস কমতে থাকে।
কমতে থাকবে এবং আপনার আপনার এখানে সাগরের আপনার পাশের এখানে আবহাওয়াটা গরম থাকবে, তখন বাতাসের গতিবেগটা কমে যাবে এবং এটার গরম গরম ভাব সৃষ্টি হবে আবহাওয়াটা। তখন আমার মনে হবে এটার যখন শক্তি আর বেশি হবে, প্রচন্ড আকারে এটা আঘাত হানতে পারে আর কি উপকূল, সমুদ্র উপকূলবর্তী।
ধন্যবাদ আপনাকে। সৌমিত্র, শুনতে পেলেন যে তিনি বলছিলেন এই ধরনের পরিস্থিতি খুব একটা স্বাভাবিক না, কারণ হচ্ছে যখন বাতাসের পরিমাণ কম থাকে এবং সাগর শান্ত থাকে তখন সেই ঘূর্ণিঝড় তৈরি হয়, সেটি অনেক বেশি শক্তি সঞ্চয় করে এবং আশেপাশ থেকে বাতাস টেনে নিতে থাকে, যার কারণে একদম থমথমে একটা পরিস্থিতি বিরাজ করে, যার কারণে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে যে সাগরের সৃষ্টমান যে ঘূর্ণিঝড় সেগুলো, এবং অনেকটা সেই পরিস্থিতি আমরা এখন দেখতে পাচ্ছি। এবং যদিও এখন বৃষ্টি শুরু হয়েছে, সেটা যদি বেগ বাড়তে থাকে তাহলে হয়তো কিছুটা শক্তি ক্ষয় হতে পারে এই আসন্ন ঘূর্ণিঝড়ের। সৌমিত্র।
তার মানে রকি, এই নাবিকের অভিজ্ঞ এই নাবিকের অভিজ্ঞ চোখে এটি আসলে আরো বড় ধরনের কোনো দুর্ঘটনার শঙ্কা, তার পূর্বাভাস। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার সঙ্গে অতিথি মোহাম্মদ নাইমকে। দর্শক, সহকর্মী শাহনাজ রকি জানাচ্ছিলেন চট্টগ্রাম থেকে ঘূর্ণিঝড় মোরার আগের যেই অবস্থা চট্টগ্রামের সেই সব খবরাখবর।